চোখ মুখের বিধ্বস্ত অবস্থা। ঘরটি নীরবতায় ছেয়ে গেছে। বাহারাজ ও আমার মাঝে অদৃশ্য এক দেয়াল বিরাজমান। অনুতাপের ঢেউ তার মনের দুতীরে আছড়ে পড়ছে। নীরবতা ভেঙে বললাম, ওভাবে বসে আছেন কেন? বাহারাজ কথা বলল না। তার এক হাতে এখনও এঁটো লেগে আছে। শীতল চাহনি খাবারের দিকে নিবন্ধ। আমি তাকে ধাক্কা দিয়ে বললাম, এই কি হলো? এভাবে চুপসে গেলেন কেন? আমার দিকে তাকান। তবুও বাহারাজ তাকালো না, করল না একটা শব্দ। আমি তার চোয়াল টেনে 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 বললাম, কি হয়েছে? এমন করছেন কেন? সরি হানি, তাড়াহুড়ো হলেও আমার চেক করে আনা উচিত ছিল। কেন যে করলাম না। আর তুমিও কেন বললে না ঝাল হয়েছে? কোন স্বামী তার বউয়ের জন্য এত ভালোবেসে রান্না করে নিয়ে আসে, বলুন তো? সেখানে আপনি রান্না করে নিয়ে এসেছেন। বি স হলেও আমি পান করেট নিতাম। বাহারাজের চোখে চেয়ে আমার নির্লিপ্ততা কণ্ঠ। বাহারাজ খাবারের থালায় হাত ধুয়ে নিলেন। গ্লাস ও থালা দুটোই সরিয়ে রেখে বলল, নিজেকে সিনেমার নায়িকা মনে হয়? তুমি বি স খেলে আর আমি তোমাকে কোলে করেট নিয়ে বাঁচাব? শোনো, বি স দেওয়ার হলে পুরো চ্যাপ্টার ক্লোজ করে দিব। বেঁচে আসার চান্স জিরো পার্সেন্ট। আমি হাসলাম। বাহারাজ ট্রাভেলিং ব্যাগ থেকে সুতি থ্রি পিস বের করে ফের বলল, গোসলটা করে নাও, আমি ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসছি। আমি ব্যঙ্গ করে বললাম, এই জিমনেসিয়ামে একা আমি থাকব? Just impossible. আমি গোসল করব, আপনি বাইরে দাঁড়িয়ে থাকবেন। গোসল হলে একসাথে গিয়ে ওষুধ কিনে আনব। বাইরে কেন দাঁড়াবো? ভেতরে নিয়ে নাও। তোমার সব দেখার লাইসেন্স আমার আছে। অবিলম্বে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলাম। বাহারাজ হো হো করে হাসছে। জামাকাপড় নিয়ে দ্রুত হেঁটে এলাম। পায়ের শব্দে বুঝলাম সে পেছনে পেছনে আসছে। পেছনে দৃষ্টিপাত করে দরজার ছিটকিনি তুলে দিলাম। বাহারাজ পেছনে থেকে দরজা ধাক্কা দিতে দিতে বলছে, হানি দরজা খুলো। আমি ট্যাপ ছেড়ে দুহাত কোমরে দিয়ে ভাবছি, কেন এর সাথে ঘুরতে এসেছি। ট্যাপ বন্ধ করতে কানে ভেসে এলো গানের লিরিক্স। যৌবন একটা গোল্ডলিপ সিগারেট। যৌবনের আগুনের ধোঁয়া নিভে গেলে সবই ভুয়া। জীবন হয় খালি পকেট। যৌবনে দুর্বল নাকি হয়ে ওঠে বীর। যৌবনে কানার চোখেও স্বপ্ন করে ভিড়। এই যৌবনে পোপো করে। বোবায়ও প্রেমের গান ধরে হইয়া লাইলি ক্যান্ডিডেট। ট্যাপের দিকে চেয়ে দীর্ঘশ্বাস নিলাম। সবার সামনে ভেজা বিড়াল ও একা পেয়েই বেলাজ পুরুষ।
গোসল সেরে চুলে তোয়ালে প্যাঁচিয়ে অনেকক্ষণ ইতস্তত করছি। বাহারাজের গান শেষ হওয়ার নাম নেই। বের হতেও পারছি না। নিজের সাথে খানিকক্ষণ যুদ্ধ করে দরজা খুলে বের হলাম। জিমনেসিয়ামে যতদূর চোখ যায় বাহারাজের অস্তিত্ব নেই। অথচ তখনও গানের সুর শোনা যাচ্ছে। গানের উৎস খুঁজতে মরিয়া হয়ে উঠলাম। ক কদম এগুতেই বাহারাজের ফোন দেখতে পেলাম। ফোনটা হাতে নিতেই দেখলাম প্লে লিস্ট থেকে রেকর্ড করা একটা গান বাজছে। অথচ লাজ লজ্জার আর্স্ট হয়ে দীর্ঘক্ষণ ওয়াশরুমে দাঁড়িয়েছিলাম। তিন মিনিট বাদে দৌড়াতে দৌড়াতে এলো বাহারাজ। আমাকে সশরীরে দাঁড়িয়ে থাকতে দেখে ফিচেল হেসে বলল, তুমি বেরিয়ে গেছ? তো কি ওখানেই বসে থাকবো সারা জীবন? চোখ মুখ শক্ত করে কথাটা বলে ঘরে গেলাম আমি। ট্রাভেলিং ব্যাগ থেকে লোশন বের করে গায়ে মাখতে মাখতে বললাম, আমাকে পা গ ল ভেবেছে। আমি কিছুই বুঝব না। বাহারাজ ঠোঁট কামড়ে বলল, তুমি সত্যি বুঝেছিলে তো হানি? লোশনের কৌটা মাথায় ছুঁড়ে দিলাম। বাহারাজ ক্যাচ ধরে বলল, বুঝনি তাই না? আসলে অনেক রাত তো, তাই দোকানপাট সব বন্ধ। অনেক কষ্টে ওষুধের ব্যবস্থা করেছি। একদম হাঁপিয়ে গেছি। আমি লক্ষ্য করে দেখলাম বাহারাজ ঘন ঘন শ্বাস টানছে। জগ থেকে পানি ঢেলে এগিয়ে দিলাম। বাহারাজ আধ গ্লাস পানি পান করে ওষুধের খোসা থেকে ওষুধ ছাড়িয়ে দিয়ে বলল, ওষুধ খেয়ে তৈরি হয়ে নাও। ভ্রু কুঁচকে বললাম, তৈরি হব মানে? বাস কি এখন ছাড়বে? জুনিয়ররা এত সুন্দর করে বাসর সাজিয়েছে, তাদের কষ্ট বিফলে যেতে দেই কিভাবে? বাহারাজের কণ্ঠ নির্বিকার। তরতর করে ঘামছি আমি। বুকের ভেতরটা ধুকধুক করছে। বাহারাজ উঠে দাঁড়ালো। এক পা এক পাট করে এগিয়ে এলো নিকটে। বিনিময়ে আমিও এক পা এক পাট করে পিছিয়ে গেলাম। দেয়ালটা বাধা হয়ে দাঁড়ায় আমার পথে। ঠেকে গেলাম দেয়ালের সাথে। বাহারাজ তবুও এগিয়ে এলো। দুজনের দূরত্ব তখন শূন্যতায় নেমে গেছে। আমি দেয়ালের সাথে মাথায় ঠেস দিয়ে চোখ বন্ধ করে নিলাম। গলায় পুরুষালী ঠান্ডা স্পর্শ পেয়ে কেঁপে উঠলাম। পরনের জামাটা খামচে ধরলাম। পর মুহূর্তে স্পর্শ পেলাম ডান কানে, এরপর বাম কানে। সর্বশেষ নাকে সূচ ফোটানোর মতো ব্যথা অনুভূত হতেই চোখ মেলে তাকালাম। তড়িঘড়ি করে বললাম, কি করছেন?
বাহারাজ মনোযোগ দিয়ে আমার নাকে কিছু একটা পরিয়ে দিচ্ছেন। নাকের ওপর চাপ পড়তেই চিৎকার করে উঠলাম, বাবারে! তলসা লাগিয়ে বলল, স্বামী সামনে দাঁড়ানো। স্বামীরে বলতে পারো না? বিদ্রুপ করে কথাটা বলে বাহারাজ চঞ্চল পায়ে চলে গেল। হাত স্পর্শ করলাম গলায়, নাকে ও কানে। অপ্রত্যাশিত কিছুর স্পর্শ পেতে কেঁপে উঠলাম। ব্যাগ থেকে ফোনটা বের করে ক্যামেরায় নিজেকে দেখলাম। নিজেকে বধূ লাগছে। দুহাতে মুখ ঢেকে লজ্জাবনত কণ্ঠে বললাম, বাহারাজের বাহারানি। বাস অগ্রসর হচ্ছে খুলনার উদ্দেশ্যে। অবশেষে জানতে পারলাম আমাদের গন্তব্য সুন্দরবন। এখান থেকে খুলনার তিন ঘন্টার রাস্তা। রাস্তায় জ্যাম বা বিরতি না থাকলে আটটা নাগাদ পৌঁছে যাব খুলনায়। অবশ্য আমরা খুলনা বাসস্ট্যান্ড পর্যন্ত যাব না, কাটাখালী পর্যন্ত যাব। বাইরে তখনও ভোরের আলো পুরোপুরি ফোটেনি। বাসের সবাই চোখ বন্ধ করে আছে। জানালার পাশে সবসময় আমি বসলেও আজ বাহারাজ বসেছে। পথঘাটে ছিনতাইকারীদের অভাব নেই। চলন্ত বাস থেকে স্বর্ণের জিনিস টেনে নিতে দুবার ভাববে না। অ্যালার্জি পার্শ্বপ্রতিক্রিয়া স্বরূপ আমার ঘুম বেড়েছে। সিটে হেলান দিয়ে বললাম, পাঁচটায় টিকিট না কেটে আটটায় কাটতে পারতেন। তাহলে অন্তত শান্তিতে ঘুমিয়ে নেওয়া যেত। আমি তো ঠিকই ঘুমিয়ে নিয়েছি। তোমাকে কে বলেছে একটু পর পর উঠে আয়না দেখতে? এত সুন্দর জিনিস দিয়েছেন, একটু মন ভরে দেখব না? যে দিয়েছে তার দিকে তো তাকাও না। আপনার দিকে তাকালে আপনিও তাকিয়ে থাকেন, আমার খুব লজ্জা লাগে তখন। বলেই চোখ বন্ধ করে নিলাম আমি। বাহারাজ পেছনে থেকে হাত এনে নিজেকে আমার সাথে জড়িয়ে নিল। ফিসফিস করে বলে, লজ্জা ভাঙানোর জন্যই তো নিয়ে যাচ্ছি। লজ্জাবতীর এত লজ্জা আসে কোথা থেকে আমিও সেটাই দেখতে চাই। আমি আর চোখ মেললাম না। বাহারাজের বাহুডোরে চুপটি করে ঘুমিয়ে রইলাম। আমার ঘুম ভাঙল বাহারাজের ডাকে। তখন সকাল আটটা বিশ। বাস তখন কাটাখালীর মোড়ে থেমেছে। বাস কন্ট্রাক্টর বাস থেকে নামার পায়তারা দিচ্ছে। বাস থেকে নেমে আমাকে একপাশে দাঁড় করিয়ে ট্রাভেলিং ব্যাগগুলো বুঝে নিল বাহারাজ। আশেপাশের মানুষগুলো দেখে বোঝা যাচ্ছে অনেকেই ট্যুরে এসেছে। বাহারাজ কৌতূহল নিয়ে বলল, আশেপাশের কোনো রেস্তোরাঁ থেকে খেয়ে নিবে নাকি রিসোর্টে পৌঁছে খাবে? পেটের মধ্যে ক্ষুধায় আওয়াজ হচ্ছে।
কিন্তু এই মুহূর্তে রিসোর্টে পৌঁছে ফ্রেশ হয়ে খাওয়াটাই আমার কাছে বেস্ট অপশন মনে হলো। বাহারাজ উত্তরের আশায় চেয়ে আছে। আমি শান্ত কণ্ঠে বললাম, রিসোর্টে গিয়ে খাব। বাহারাজ কাটাখালী থেকে মংলা ঘাটের উদ্দেশ্য সিএনজি ভাড়া করল। সিএনজিতে উঠে আরেক দফা অপেক্ষা করতে হলো মংলা পৌঁছানোর। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।